আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রতিনিয়তই আমাদের ইনকিউবেটরের কারখানাগুলো দেখতে চান, তারই আদলে আজকে আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানের ছোট্ট ইনকিউবেটরের কারখানাগুলো। দেখতে পাচ্ছেন দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আমাদের এখানে বেশ কয়েকটি এনজিওতে ধারাবাহিকভাবে বেশ কিছু ইনকিউবেটর যাবে। এজন্য আমরা বেশ কিছু ইনকিউবেটর একে একে প্রস্তুত করছি এবং এই ইনকিউবেটরগুলো এনজিওর মাধ্যমে দেশের বিভিন্ন জেলার আনাচে কানাচে যাবে এবং এই ইনকিউবেটরগুলো প্রতিটি কেন্দ্রে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে একজন সুদক্ষ কর্মী যাবেন, যিনি উক্ত স্থানে দাঁড়িয়ে খামারি ভাইদের পাইলট প্রজেক্টের জন্য একে একে ইনকিউবেটর কিভাবে চালাতে হয়, কোন সময় কত আর্দ্রতা রাখতে হয় এবং এরপরে টার্নিং সিস্টেম কি, এ টু জেড ইনকিউবেটরের temperature control, humidity control, egg turning, ventilation, dampering, hatching, egg setting, egg hatching এগুলোর উপর ক্লাস করাবেন, যাতে খামারি ভাই বোনেরা প্রতিটি ইনকিউবেটর খুব যত্ন সহকারে আপন মনে চালাতে পারেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ক্ষুদ্র ইনকিউবেটর কারখানায় অনেকগুলো তিনশত ছয় ডিমের ইনকিউবেটর দাঁড়িয়ে আছে একে একে। আপনারা যদি এই তিনশো ছয় ডিম ধারণ ক্ষমতার সেটার কাম হ্যাচার, অর্থাৎ এই ইনকিউবেটরের উপরের অংশে তিনশো ছয়টি ডিম ঢুকিবে, নিচে যে একই মাপের ঝুড়ি রয়েছে এখানে একশো দুইটি ডিম হ্যাচ করা যাবে। আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আটশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই স্যাটার কাম হ্যাচারের মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যেতে পারে। আমাদের ইনকিউবেটরে রয়েছে ডিস্ক হিউমিডিফায়ার সিস্টেম, অর্থাৎ আল্ট্রাসনিক হিউমিডিফায়ার ইউজ করলে বছরে পাঁচ থেকে পনেরো হাজার টাকা গুনতে হয়। যদি পানিতে আয়রন থাকে তবে ঘন ঘন কেটে যায়। সেখানে আনুমানিক দশ বছরে পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনি এটি চালাতে পারিবেন। ইনকিউবেটর যখন বজ্রপাত কিংবা গোলযোগে নষ্ট হয়ে যায় তখন খামারি ভাইরা বিপাকে পড়ে যায়। এখান থেকে বাঁচার জন্য আমাদের প্রতিটি ইনকিউবেটর রয়েছে ইমার্জেন্সি সুইচ, অর্থাৎ এই সুইচটি চেপে দিলে তাৎক্ষণিক আপনার ডিমকে অন্য ধারায় ইনকিউবেটর নিরাপত্তা দিতে থাকিবে। পরবর্তীতে আমাদের সাথে আলাপ করে কিংবা মেকারের সহযোগিতা নিয়ে কিংবা আপনার যদি ন্যূনতম বৈদ্যুতিক বিষয় জ্ঞান থাকে, আপনি ঘরে বসে নব্বই পার্সেন্ট ইনকিউবেটরের সমস্যা সমাধান করতে পারবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনশো ছয় ডিমের বেশ কিছু ভিডিও আমাদের ক্ষুদ্র ইনকিউবেটর প্রতিষ্ঠানে দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।